আম্মা, বড় ভাবি কই গেছে?
তোমার বড় ভাবি বাসায় নাই এইটা জানি, আর যদি বাসায় থাকতো এই ঠান্ডা মাথায় কি তোমার বিলি দিতে দিত? দিত না, বাড়ি ঘরে আগুন ধরাইয়া উড়াইতো এতক্ষণে।
তা তো বুঝলাম, কিন্তু এই যে মাঝে মাঝে যে বাড়ির মধ্যে আগুন ধরায় দেয়, আপনারা কি কিছু বলতে পারেন না? আপনারা তো মুরব্বী মানুষ, বললে তো তাও শুনে।
আমার কথা কি শুনে? আমি তো কম কই না, দেখ ওই তো আমার উপর দিয়ে যায় গলা উঠে, এটা কি করবো কও? এই অজাত নিয়ে পারলাম না।
না পারলে তো আর হবে না, সংসারের দিকে তো মনোযোগ দিতে হবে নাকি?
আমার লগে বিটলামি আজকে দিছি উচিত শিক্ষা। এই যে আপনারা এখানে ঠান্ডা মাথায় বসে রয়েছেন, কিছু রান্না বান্না করছেন?
না, রান্না বান্না করি নাই, তোমরা হইলা বাড়ির বউ, তোমরাই তো রান্না বাড়ি করবা, আমি রান্না করবো কি কারণে?
আমরা রান্না বান্না করবো বাড়ির বউ হইয়া না? তাইলে যে আপনি ছোট বউরে নিয়ে ঠান্ডা মাথায় মাথায় বিলি দিতেছেন, ছোট বউরে কইতে পারেন না রানতে?
ছোট বৌমা যদি বাড়ির বউ হয়ে থাকে, তুমি কি তুমি কি বাড়ির চাকরানি?
কি আপনি আবার চাকরানি কইলেন? আমি এবারে চাকরানি? আমার বাপের বাড়ির চাকরানি হওয়ার যোগ্যতা আপনারা রাখেন। আজকে যদি আপনাকে কচু কটন না করছি তো আমি এই বাড়ির বউ না, ঠিক আছে?
বৌমা চলো আমরা দূরে যাই বইয়া থাকি, আজকে আগুন ধরে গেছে হার শরীরে।
হ্যাঁ, উচিত কথা কইলে তো শরীরে আগুন ধরবই, তাই না? উচিত কথা কইছি আর আমার শরীরে আগুন ধরে গেছে।
কোন জায়গা থেকে যে এমন আগুন বউ আনছে আল্লাহই জানে।
আমার কোন কিনারে হারালো দিন দাহানে, সে তোমার মানছে না রে এবার ভালোবাসতে। কি হয়েছে, কই যাও?
কই আর যামু, এই বড় বউর জ্বালায় বাড়িতে থাকুন যায়। বড় বউ জানি কই গেল, আমি একটু ছোট বউর মাথা বিলি দিতেছি, আইয়া তো তুলমাল কাণ্ড করাই দিছে।
এই ভাই, আপনার এই বউ নিয়ে খুবই সমস্যা, তার জন্য এক মিনিট বাসায় বসে থাকা যায় না। আমার সাথে সারাদিন চিল্লাইবো, আমার সাথে সারাদিন চিল্লাইবো, কেন এত ইয়া দিছেন কেন ওরে? এত লাই দেওয়া ভালো না।
আরে বাবারে, আমি তারে কিভাবে শাসন করবো আমি তো নিজেই জানি না। আর আমাদের বাড়িতে এইরকম একটা আগুনের দলা বউ এসে হাজির হইব এটা তো আমি কল্পনা করি নাই। বিয়ের আগে দেখলাম একটু চেহারা সুরত ভালো, মনে করলাম যে মনে হয় হয়তো আচার বাবারও খুব ভালো। আর এই আমার বউয়ের ডরে তোমরা বাড়ি ছেড়ে চলে যেতেছো আরেক জায়গা, না যাওয়া লাগবে না, চলো।
হ কই যামু আমি? কতক্ষণ বাইরে থাকি, যতক্ষণ তোর বউ ঠান্ডা না হইব অতক্ষণ ঘরে যাবো না। তুই যা যা।
কি আশ্চর্য ব্যাপার, তাই বলে কি সারা জীবন তোমাকে লগে চিল্লাপাল্লা করবা, সারা জীবনে তোমরা যায় যা অন্য জায়গায় থাকবা?
হ অন্য জায়গায় বইয়ে থাকমু, যা তুই যা।
আরে এটা কোনো কথা নাকি? হ্যাঁ, বাড়ির বোর চালায় ওরা বেলে যায় বেলে বাইরে থাকবে, এটা কোনো কথা?
পপি, এই পপি, তোর কত বড় সাহস! হ্যাঁ, সাহসটা কত বড়!
এই কি হইছে, এত সারের মতো চিল্লাও কেন?
এই চিল্লাবো না কি করবো, কি করব? তোমার জ্বালায়, তোমার জ্বালায় আমার মা, আমার ভাই বউ আর এক বাড়ি যায় বসে থাকবো, কারণটা কি? হ্যাঁ,
কারণ কি মানে? তাকে কি আমি আরেকবার যেয়ে বসে থাকতে কইছি? তাকে কাছে করে ভাত চাইছি, সেই জন্য যদি তার আরেকবার যেয়ে বসে থাকে তাহলে আমি কি করবো? হ্যাঁ, আমি কি করব?
ওরে বাপ রে বাপ, এই তুমি কোন জমিদারের মেয়ে? হ্যাঁ, যে আমার মা আমার ভাই বউ রান্না করে দিব আর তুমি খাইবা, তোমার কোনো কাজ কাম নাই?
ও তাইলে কি আমি চাকরের মাইয়া যে আপনার মা আপনার ভাই বোনের রান্না করে করে খাওয়াবো? হুম,
এই তুমি কি এই বাড়ির বউ না? তোমার কাজ কাম করতে হবো না নাকি?
আমি এই বাড়ির একলা বউ, তাই না?
মা, মা,
এই বাড়িতে আর কোনো বউ নাই? হুম,
আইছে আর কোনো বউ নাই?
ও ভাবি, বাদ দাও, খিদা লাগছে।
ভাত দিব আর একজন আবার এসে ভাত দাও, সবাই খালি আমার কাছে আয়, আর আর কেউ নাই বাড়িতে নাকি?
তুই আবার এনে আসলি কেন? যা।
দাও দাও, ওরা আরো বেশি করে করে মার দাও, খালি আমার কাছে এসে ভাত চায়, তাই না?
তোমরা পাইছো কি? ভাবি এই জায়গা থেকে ধাক্কা দিল, তুমিও ধাক্কা দিলা। ভাবি না হয় পরে মা, ভাবি ধাক্কা দিছি, তুমি ধাক্কা দিলা কে?
আরে শোন, কথা শোন, জমিদারের মেয়ে নিয়ে এসেছি তো, জমিদারের মেয়ে এ বাড়িতে কাজ কাম করতে পারবো না। এর জ্বালায় তোর মা মানে আমার মা আর তোর যে ভাই বউ চলে গেছে আর এক জায়গায়।
আচ্ছা যাই হোক, ভাবির কাছে বাচ্চা মানে ভাত কার কাছে? তুমি তো করছো ভাই।
তুই এক কাজ কর ভাই, তুই তোর নিজে হাতে ভাত নিয়ে খা যা।
হ, তোমার বিচার ঠিক আছে ভাই, এই লাথি কুত্তা খাওয়াচ্ছে বাইরে খেয়ে গে।
এই যে শোনো, এই ধাক্কা খান যাই দিছো দিছো ছোট ভাই তো বুঝছো, ব্যথা পাইছে কিন্তু।
আমি একলা মনে হয় দিছি, তুমি দাও নাই।
আচ্ছা আমি তাই তো এক কথা, আমিও তো দিয়ে ফেলাইছি। আচ্ছা শোনো, দিছি দিছি ভালো করছি, লো ঘরে লো। দেখছি কেন দেয় কি।
শান্ত ভাই কি খবর?
আইতে এত দেরি হলো কে তোর?
দেরি হইব না, কাম কাজ ফাঁকি দিয়ে আইতে একটু সময় লাগে।
আমার কামটা করে দিবি না?
কাম কাজ তো করে দিমু, আপনার কাম তো রেডি আছে। টাকা পয়সার খবর কি?
টাকা তো দিছি, আবার খারাপ আরো টাকা দিতাছে, ঠিক মতো কাম করে দিস.
আচ্ছা দেন,
আরো দুইশো টাকা দিলাম, কামটা ঠিক মতো করে দিস,
তাহলে কোনো চিন্তা করেন না, কামটা ঠিক মতনই করে দিব। তাহলে যাই।
ভালোভাবে বুঝাই আনিস। হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, এই যে বুঝতাছি না বড় বৌমা কেন জামগুলো কেমন করে, একদম ভাল লাগে না।
কি আর কম মা, কইলেও তো শোনা না, দেখি তো আপনার সাথে কেমন করে। আম্মা তাহলে আপনি বাড়িতে যান, মায়ার সাথে তো একটু দেখা করতে হইব আমার, ওরা আসতে বলছিলাম, দেখা করে তারপর আমি বাসায় যাইতেছি।
হ বৌমা, তাহলে আমি যাইয়া দেখি বৌমা রানলো কিনা।
আচ্ছা যান আম্মা।
আচ্ছা।
এই মা এখন আসছে না কেন? আর কতক্ষণ বসে থাকবো? ইস, এই মেয়েটার সময় দেয় একটা, আসে আরেক সময়। আর কোনোদিন ডাকলে আমি ওর সাথে যাবো না, অনেক গেছি।
আরে ভাবি,
এতক্ষণ আসার সময় হইলো তোমার?
আরে ভাবি কইও না, কাম কাজ সাইডে তুই তো তাসা লাগবো তাই না?
হুম বুঝছি, এখন কি করবে কও?
আচ্ছা শুনো, সময় মতো যাইও।
আচ্ছা ঠিক আছে, যাবো নি, যা।
আচ্ছা ভাবি তাহলে যাই আমি। কি শান্ত ভাই কাজ হইছে?
হ্যাঁ কাম হয়েছে, অনেক খুশি হয়েছি। এরপর থেকে না তোর আর বিরক্ত করবো না।
হ্যাঁ কে শান্ত ভাই বিরক্ত করবেন নাকি নাকি?
তুই মেলা উপকার করছ, তুই না আর দুশো টাকা নি, তোর আর দরকার নাই। আর ওই ছেলের নাকি কথা হয়েছে আমার নাকি না, ও আমার নাকি যাবো গা, ও আমার কাছে খারাপ থাকবো ব্যাগ নিয়ে ওর নিয়ে এখন যাবো আমি।
এগুলো কি কইতেছো শান্ত ভাই? ও যদি যাই গেছিল আমার মানুষের দোষবো না। আমি তো ওরে নাই নাই তোমার জায়গা দিয়ে দিছি বুঝো নাই।
তুই জায়গা দিছ এটা তোর মানুষে জানে না, আর তুই যে উপকার করছ আমার মন থাকবো সারা জীবন। ওই তো আর দুশো টাকা রাখ, আর এমনি তোর টাকা দিব নি, তুই ভালো উপকার করছা। ও আর যে সেরি কাকড়া থেকে এটা তুই রেখে দে, ওরা কিনা দিব নি। আচ্ছা জায়গা, আচ্ছা দে।
আচ্ছা শান্ত ভাই যান। দেখছে বিছনা বাড়িতে কি করছে অবস্থা। থাক এখন আমি এগুলো গুছাই, আর তো আমার কাম কাজ নাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
আছি তো ভালোই। তা আপনার ছেলের বড় কোনো খোঁজ টোজ পাইছেন?
কে ছেলে বাবা খোঁজের কি হলো? ছেলে কি করছে?
ওই যে উত্তরপাড়া শান্ত আছে না, ওর সাথে তো বাইরে গেছে গা,
হ্যাঁ শান্ত। হ্যাঁ কি কো আজে বাজে কথা, হিসাব করে কথাবার্তা কইও।
যাইয়া দেখেন গা আছে নাকি।
কি যে কও তোমরা।
ও হাসা কথা কইলে পারে বেজাল হয় না, আগে না কইতা যে ছেলের বউ এ আমার খুব ভালো, যত গুড় অত মিঠা না, বুঝছাও? হ্যাঁ।
বাড়ির ছোট বউরা যে কই যায় কোনো খবর থাকে না, সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, বাড়িতে কোনো কাজ কাম করেই না, আর সব দোষ আমার হয়, তাই না? একটু আমি সাইজাগুজি থাকি দেখা সব দোষ আমার, একটু কথা বেশি বলি দেখা সব দোষ আমার। আর ইনি অনেক ভালো।
সোহেলের মা, সোহেলের মা কই তুমি?
কে
এখনো
কি
রানার বউ কো
রানার বউ তো ওই দেখলাম জঙ্গলে বয়ে রইছে।
জঙ্গলে বয়ে রয়েছে? কোন জঙ্গলে বয়ে থাকতে দেখছো তুমি?
ওই জঙ্গলে আমি আর বৌমা একসাথেই বসা ছিলাম। বৌমা বলল ওই আর মায়া বান্ধবী আছে না, ওর সাথে দেখা করব, তাই আমি আইসা বললাম ওই দেখা করার জন্য বসে রয়েছে, ওইখানেই হয়তো আছে।
মায়ার লেগে বয়ে রয়েছে মানে? মায়া কি ভালো মাইয়া জল লেগে বয়ে রয়েছে? তাহলে আমি যেটা শুনেছি ওটি ঠিক।
কি শুনছো আব্বা?
উত্তর শান্ত আছে না?
হ্যাঁ।
এই শান্ত লোক বলে রানার বউ বাইকে গেছে,
আরে
বাজারে পুরা রোটারোটি হয়ে গেছে গা। আমি রাস্তা যাইতে লইছি, আমার লোক আমার এক বাতিজার লোকে দেখা, বাতিজা কাকা কই যান? বাড়িতে দিছি, বাড়ি খবর রাখেন। আমি কি বাড়িতে কি হয়েছে? আপনাকে পোলার বউ কো? পোলার বউ কো বাড়িতে? বাড়িতে গিয়া দেন গা, শান্ত লোকে ভাগিয়ে গেছে।
আর দূর, কি কয় সব?
এই সমস্ত কথা শোনার পরে মান সম্মান আমার একদম শেষ। আমি কে মানুষের মধ্যে আছি?
কেন মানুষের মধ্যে থাকবেন না আব্বা? দেখছেন আমি আপনারা আগেও বলছি যে রানার বউয়ের স্বভাব কিন্তু আমার ভাল লাগে না, আমি একটু বেশি কথা বলি দেখা আপনারা আমার কথা কেউ কানে নিলেন না। এখন দেখছেন আপনাকে মান সম্মান ডুবে গেছে।
আরে মা তুমি তো কইছো ঠিক আছে, কিন্তু ছেলের বউ তো, ছেলের বউ আমি আর কি চোখে চোখে রাখুন কও? শোনো, পোলাটা আমার শহরে থাকে, তার অর্থ এই না যে অন্য পর পুরুষের লগে কথাবার্তা কইতেইব। কে আর মহিলাকে স্বামীরা কি শহরে থেকে চাকরি করে না? হেলে কি পর পুরুষের লগে যাইতে বোকা?
সি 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 সি, এটা তুমি কেমন কথা কইলা? আমার বউ এই কাম করতে পারলো, আমি জীবনও কল্পনা করতে পারি নাই।
মা মা আমার মনে হয় তোমাদের কোথাও কোনো ভুল হইতেছে। তাছাড়া রানার বউ তো অনেক ভালো, শান্তশিষ্ট, এই সমস্ত কাজ ওর দ্বারা সম্ভব না।
মা বাবা এলাকাতে এগুলো কি শুনতাছি? মাইসে তো আমার খেপে মারলো।
কে
ছোট ভাবি কই?
কও কলা?
তোর ছোট ভাবি আমার সাথে তো জঙ্গলেই বসে আছিল, এখন তোর বাবা এসে বলতাছে নাকি শান্ত লাগে ভাগ্যা গেছে। এই কথাটা কি হাসা রে বাবা?
হাসান হলে কি মাইসে এমনি কইছে? মাইসে দেখছে দেখে কইছে। আমি আগে কইছিলাম ছোট ভাবির এইভাবে লাই দিও না, লাই দিয়ে দিয়ে মাথায় উঠায় না, দেখছো কি তার ফল? ভাবি চিল্লাক ঝগড়া করুক, আমার মতোই বড় ভাবি ভালো।
আরে আমি তো জানতাম ও খুব ভালো, শান্তশিষ্ট, এখন তো এই মেনা মানুষ তারা সিরাজম। হ্যাঁ আব্বা, আব্বা ছোট বউ যদি আবার বাড়িতে আসে তুমি কিন্তু বাড়িতে উঠতে দিবা না, কথাটা যেন মনে থাকে।
আরে বাবা আমি তো চিন্তা করছি অন্যটা, যে রানা যদি বাড়িতে আহে ওর কাছে আমি কি জবাব দিব, আমি তো চিন্তায় অস্থির হয়ে যেতেছি।
কি জবাব দিবা মানে? ওরে বলে দিবা তোর বউ অন্য জনের সাথে চলে গেছে, বাস হয়ে গেল।
আরে বাবা তুই ব্যাপারটা যত সহজভাবে করলি ব্যাপারটা অত সহজ না।
কি করতেছো? সহজ না মানে? তবে যাই হোক, একটা দিক দিয়ে আমার ছোট ভাইটা খুব ভালো বেঁচে গেছে, যেটা হলো ওর কোনো বাচ্চা কাচ্চা নাই।
হ ঠিকই কইছস, বাচ্চা কাচ্চা হইলে আরেক জ্বালা হইতো, এই বাচ্চা কাচ্চা পালতো কেডা?
হয় নাই, খুব ভালো হয়েছে। তুমি এক কাজ করো আব্বা, চালু করে রানার কাছে ফোন করো, ও বাড়িতে আসুক, বাড়িতে এসে সবকিছু শুনুক।
হ এই বোমা, বোমা আমি রানারে ফোন করে বাড়িতে আনি, আমি তো বাবা, আমি তো আর সবকিছু কইতে পারবো না।
আচ্ছা বাবা।
মাগো তুমি বুঝে আর ব্যাপারটা কইও মা।
হ্যাঁ আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, রানা আগে বাড়িতে আসুক, আমি ওর ব্যাপারটা খুব ভালোভাবে বুঝাই কমু, দেখবেন ও ঠিক হয়ে যাবে। আর আম্মা, আমিও সবার সাথে অনেক জোরে জোরে কথা কইছি, আপনারা আমার ক্ষমা করে দিয়েন। আজ থেকে আর আমি জোরে কথা কমু না, জোরে কথা কওয়াও ভালো না।
আচ্ছা বৌমা ঠিক আছে।
ঠিক আছে তাহলে বাবা মা চলেন আমরা ঘরে যাই, আর রানারে ফোনটা দেন, আমি আগে কথা কই।
আচ্ছা চলো চলো চলো।
আচ্ছা চলেন।